Welcome to Chakrichai channel. Chakrichai চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আগত wbp পরীক্ষা এবং kp constable পরীক্ষার জন্য এই গড়ের অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এটি কমন তোমরা পেতে পারো পরীক্ষাতে। অঙ্কটি হচ্ছে তিনটি সংখ্যার গড় হলো 60। প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার দ্বিগুণ হলে প্রথম সংখ্যাটি কত হবে? ঠিক আছে, এটি হচ্ছে অঙ্ক। অঙ্কটার অপশন নিচে তোমরা দেখতেই পাচ্ছ চারটে আছে। যদি এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে। তিনটি সংখ্যার গড় হচ্ছে 60, তাহলে সংখ্যা তিনটির সমষ্টি কত, মানে যোগফল কত? 3 ইন্টু 60 180। প্রথম সংখ্যাটা দ্বিতীয় সংখ্যা দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার দ্বিগুণ, মানে প্রথম দ্বিতীয়টা দ্বিগুণ এবং দ্বিতীয় তৃতীয়টা দ্বিগুণ। এরকম যদি পরপর তিনটি সংখ্যা দুগুণ দ্বিগুণ এরকম বলে থাকে তাহলে ধরে নেব, মানে প্রথম এরকম যদি বলে যে প্রথমটা দ্বিতীয়টা দ্বিগুণ এবং দ্বিতীয়টা তৃতীয়টা দ্বিগুণ, তাহলে আমরা ধরে নেব 3 নম্বর সংখ্যাটা এক্স। তাহলে 3 নম্বর সংখ্যা যদি এক্স হয় তাহলে দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যা দ্বিগুণ, তাহলে তৃতীয় হচ্ছে এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যা কী হবে? 2x। আর প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, দ্বিতীয় সংখ্যা যদি 2x হয় তাহলে প্রথম সংখ্যাটি হবে তার দুই গুণ, মানে 4x। তাহলে 4x plus 2x plus x 7x equal to 180, x equal to 180/7। প্রথম সংখ্যাটি এখানে বলে দেখতেই পাচ্ছি আমরা 4x, তাহলে এক্সের ভ্যালু হচ্ছে 180/7, তাহলে 4 ইন্টু 180/7 720/7 অ্যান্সার। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবে। Thank you.